হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা video নিয়ে তোমাদের সামনে এলাম। সত্যি কথা বলতে কি, video করার মতন কোনো ইচ্ছেই আমার নেই, কিন্তু তবুও ডেলি লাইফস্টাইল যেহেতু তোমাদের সাথে শেয়ার করি, তো কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। মনটা ভীষণ খারাপ, সারাদিন শুধু টিভির নিউজই দেখে যাচ্ছি। তো যাই হোক, সকালে উঠে মশলাগুলো করে নিলাম। এখন বাজে এই আটটা মতো। মেয়ের জন্য রান্না করব, সেই সঙ্গে আমাদের সবারও হয়ে যাবে। ওই কালো পমফ্রেট নিয়ে এসেছিলো, এগুলো ঝাল হবে। আর এটা হচ্ছে মেয়ের জন্য টিফিন বানালাম, ময়দা আর ডিম দিয়ে। মেয়ে খেয়ে নিয়েছে। এখন মেয়ের স্কুলের টিফিন, জল সব রেডি করে দিয়ে দিলাম, মেয়েকেও রেডি করাচ্ছি। আর স্কুলে যাওয়ার সময় হলেই ওর যত দুষ্টুমি, এদিক সেদিক শুধু নড়ন চড়ন, এছাড়া আর কিছু নয়। আর কত রকমের ক্যামেরা তো অন হলেই ওর যত ভঙ্গি শুরু হয়ে যায়, দেখো তোমরা। তো ঝাল হয়েছিল, দুটো ভাজা হয়েছিল। তো মা এখানে দেখো নিম ফুলের ভাজা করে কাঁচা লঙ্কা দিয়ে তেল দিয়ে ভালো করে মাখিয়ে ওটা খায়। মা এটা খেতেই ভীষণ ভালোবাসে, কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে। কাঁচা পেঁয়াজ নেয় না, কারণ মা খায় না কাঁচা পেঁয়াজ। আর এখানে দেখো বিকেলে পাশের বাড়ির অদ্রিজা এসছিল, মেয়ে আর অদ্রিজা দুজনে মিলে এখানে ড্রয়িং আঁকছে। কোথাও খেলতে যায়নি, কারণ বৃষ্টি হচ্ছে যখন তখন করে, সব কিছু কাদা, মাঠ মানে রাস্তাঘাট সব কাদা, তো যে কারণে অদ্রিজা এসছে আমার বাড়িতে। তো দুজনে মিলে এখানে ড্রয়িং আঁকছে, মানে ড্রয়িং করছে। তো চলো একদম সন্ধ্যার মেনুতে তোমাদের সামনে চলে যাই। এখানে দেখো আমি আটাটা মাখিয়ে নিয়েছিলাম, রুটি হবে রাত্রে। এই যে আটাটা মাখিয়ে নিয়েছি, এবার মেয়েকে পড়াতে বসাবো। আর এখানে সব কিছু এই যে দেখো রেডি করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ক্যাপসিকাম, এগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কি হতে চলেছে। আমাদের বাড়িতে তো এটা প্রায়ই হয়ে থাকে। এই যে দেখো মাংস, মাংসের পিসটা দেখে তোমরা বলো কি হবে। ইয়েস, আজকে হবে চিলি চিকেন, চিলি চিকেন আর রুটি। মেয়ের আবদার যে বাবা চিলি চিকেন খাবো, তো রুটির সঙ্গে চিলি চিকেনটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। চলো আজকের মতো এই পর্যন্ত।